অনেকদিন তো হলো মেয়ে জামাইয়ের আসে না, জামাই ষষ্ঠী এসে গেছে, 2-3 দিন পরে জামাই ষষ্ঠী, তা ফোন করবে না?
আমার তো ফোনে ব্যালেন্স নেই, কি করবো বলো তুমি?
তা তুমি জানো সেটা।
ও আসবে কোনে জামাই, জামাইরা বলতে লাগবে না।
তা ফোন টোন না করলে হয়? জামাই ষষ্ঠী বলে কথা।
না আসবে আসবে আসবে, জামাই আসবে, অত ফোন করতে হবে না।
ও বাবা, হে ওই পাড়া ক্যাবলা দিদি দিদি যাই বলেছে, তা আমার দিদি যাই আসবে না?
আরে আসবে আসবে, তোর দিদি জামাই বাবু সবাই আসবে। আর তোর জামাই বাবু তো জানিস কেইরাম মাল, এমনিই চলে আসবে। আজ বস বস বস,
আসবে তো?
তা জামাই টামাই আসবে, তা বাজার টাজার করবে না?
তুই বস। কোথায় ছিলিস বল, এতক্ষণ কোথায় ছিলিস বল?
ওই ক্যাবলা দিদি যাই বলেছে, তাই দেখতে গেছি।
তো ক্যাবলা দিদি জামাই বাবু আসলি সেইটা দেখলেই হবে বল? বাড়ির কাজকর্ম আছে, সেটা কি তোর করতেই হবে না বল?
ওই ক্যাবলা দিদি যাই বলেছে, আমি হ্যাঁ ওই ক্যাবলা দিদি যাই বলেছে, আমি
হ্যাঁ, তোর এই কাপড় এটা পাট কর, এইগুলো পাট কর, তোর মা একা পারে না, আর তুই ঘুরে ঘুরে বেড়াচ্ছিস সবসময়। আসবে।
এইগুলো কি আমার কাজ? তুমি করতে পারো না নাকি? হ্যাঁ
তা আমি তো করছি, তোকেও তো মাঝে মাঝে করতে হবে।
হ্যাঁ, আবার ঝগড়া, কথার কথা। কর কর, চুপচাপ কর।
হ্যাঁ ঠিক আছে,
উফ, যা গরম পড়েছে,
সব উল্টে যাচ্ছে, ঠিক করে রাখতে পারো না। বাবা ফোনটা দাও তো, আমি দিদির কাছে ফোন করি। আমি এখন ওই দেখি তো তোমার ফোনটা
আমার ফোনে না টাকা নেই। কি সর্বনাশ, কি যত বড় হচ্ছে আর এইসব কোনো ভালো লাগে গরমে?
কি তোমার ফোনে পয়সা, মানে কত পয়সা নেই, এটা জাত কিপটে।
না পয়সা নেই রে খোকা।
হ্যাঁ আমার এই পচার কাছ থেকে ফোন করে আনতে হবে।
আরে দাঁড়া দাঁড়া, ওই সে ওই আম টাম দুটো পার, আম কাঁঠাল দুটো ডাব পেরে রাখিস কোনে, ও জামাই এসে খাবে
তা সামনে জামাই
আগে
কোনে।
ষষ্ঠী বাজার টাজার করবে না নাকি?
নেমন্তন্ন,
ওইসবগুলো পেরে রাখিস কোনে, আম কাঁঠাল ডাব। ও আর বেকার বেশি কিছু জোগাড় করার দরকার নেই, ঠিক আছে? তুই পার গিয়ে যা।
আমি আগে ফোনটা করে আসি, নেমন্তন্ন করতে হবে। তোমার তো জাত কিপটে না।
কই কি হলো, এখনো হয় না, কখন যাবে?
দাঁড়া বাবা, ফোনটা করবো তারপর তো যাবো নাকি?
ফোনে নিকুচি করে তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া বাবাকে ফোন করবো।
আরে ফোন তো করবে সে আমরাও জানি, ওর থেকে আগে আগে গেলি ভালো হবে না?
টাকা পয়সা নিয়ে আসো, মিষ্টি টিষ্টি কিনে যাবো, প্রথম জামাই ষষ্ঠী আসছি।
হ্যাঁ সে আমি টাকা পয়সা ঠিক নিয়ে যাচ্ছি, তুমি আগে যাও, আমি পরে যাচ্ছি, আমি গাড়ি করে যাচ্ছি।
তা চলো ঠিক আছে, আসো তাড়াতাড়ি।
আচ্ছা যাক, আমি পরে যাচ্ছি, আমি ভালো করে সেজে গুজে নেই, প্রথমবার যাচ্ছি। আর সেই চশমাটা সানগ্লাসটা নেই, নালি রোদ্দুরে আমার চোখ মুখ ঘোলাই যাবে না। হ্যাঁ ঠিক আছে, এটি সেন্ট মেরি সেন্ট, না সেন্ট তো শেষ হয়ে গেছে, সেন্টের বদলে কালো হিট মেরে নেই, যা হয় না। আপাতত এটা দিয়ে কাজ চলে। শ্বশুরবাড়ি গেলি কোনো আরশোলা ছাড় পোকা মতো আমার গায়ে এসে ঘেঁষে একদম একদম ঠিক আছে। চলো আবার দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
আমার গাড়িটা কোথায় গেল?
নাও নাও তাড়াতাড়ি উঠে আবার কি তোমার জন্য কি আমি সে প্লেন ভাড়া করে আনবো?
এটা কি সাইকেল? এই সাইকেল করে যাবো? সাইকেল
এটা হচ্ছে সেফটি। এখন রাস্তাঘাটে যা দুর্ঘটনা ঘটছে, না না না,
সাইকেল করে যাবো?
যাওয়ার হোক কোনো ব্যাপার না, আরে যাওয়া নিয়ে কথা, খাওয়া নিয়ে কথা।
আধা রাস্তাতে এসে গেল, মিষ্টি কিষ্টিগুলো কই?
এই যা সে ভুলে গেছি। তা তুমি আগে যাও, আমি একটু নিয়ে আসি।
ঠিক আছে যাচ্ছি,
এই সাইকেলটা একটু নিয়ে যাও।
তুমি আনবে।
ঠিক আছে।
এই কাগজে পরে কি আছে দোকান থেকে?
ওসব তোমার দেখতে হবে না, যার জিনিস সে বুঝে নেওয়া।
বলতে হবে না।
আরে শাশুমা, প্রণাম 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 প্রণাম।
জামাই কি করছো? সব কি করছো? তোমাদের কাজে বেশি মাসি।
ও I am extremely sorry শাশুমা।
ওকে ওকে ওকে, থাক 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 থাক,
ঠিক আছে, এগুলো তুমি একটু নাও তো। আমার ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ এগুলো নাও।
বাবা কেমন রোগা হয়ে গেছে এই কদিনে।
ও ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল জামাই?
আস্তে আস্তে সব হবে, দাঁড়াও।
বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো, বাবা এত মনে করে কি বাবা, এত চোরের লক্ষণ বাবা।
সব ভালো তো?
হ্যাঁ বাবা ভালো, তুমি ভালো তো বাবা?
হ্যাঁ আমি একদম।
আচ্ছা ঠিক আছে, বসো বসো একটু বসো।
ভালো থেকে আমরা আসি।
এ কইছে হাত পাকাটা তো খোকা, ও খোকা,
বাবা ফ্যানও লাগাওনি, গরমে আমরা পচে মরবো বলে। ও বাবা কি গরম।
ও খোকা, হাত পাকাটা বসো। ও খোকা,
হ্যাঁ বাবা বাগান।
ছোট তুই?
হ্যাঁ, কোনো সমস্যা আছে নাকি?
না না, বড়টা কোথায় গেছে?
ওই তো কুমোদের বাগানে আম কাঁঠাল হয়েছে, চুরি করতে যায় বাবু আইবে না তাই।
বাবা কি বলছো বাবা?
না না, ওই সেই কি বেশ হরেন না পাঁচু, ওদের কি বিচার সালিশি ব্যাপারে চুরি চামারি করে ফেলেছে তো, তাই আমার বড়টা গেছে। তাই না বাবা, তুমি হাওয়াটা খাও।
ও
এই খোকা তুমি কোথায় যাচ্ছ? বসো এখানে, বসো খোকা, বসো বসো খোকা।
বাবা সব ভালো তো?
হ্যাঁ ভালো আছে তো।
হ্যাঁ।
তা ঠিক আছে খোকা। খোকা তোমার প্যান্টটা এরকম ছিঁড়ে গেল কেন হঠাৎ করে?
এটা কি রে বাবা, কোথায় কিপটা?
তা বাবাজি তা ঠিক আছে তো সব?
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো সে বুঝি। এই নাও এই নাও,
কোথায় গেল বাবাজি বোন?
আচ্ছা কি এনেছো এটাতে করে?
এতে এতে এখন থাক, এখন না খুলো না এতে।
আমার একটু দেখি দেখি।
না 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 এখন না, আমি বলছি শোনো, এখন এতে যা আছে তুমি সারা জীবন বসে খেতে পারবে, একদম লাইফ টাইম
আচ্ছা বাবাজি বোন কি এনেছে একটু দেখি না আমরা।
তা কি আছে এর মধ্যে এমন কিছু বলছো?
গ্যারান্টি। আর এতে যা আছে, শোনো, এতে যা আছে তুমি হাঁটবে চলবে, আর এই তোমার এই জামাইয়ের নাম করবে।
তা দেখা যাক না, দেখা যাক। কই তাড়াতাড়ি এসো, তোমার খাওয়া হয়ে গেছে, এসো।
করে ওই জলটা খাও।
বাবা জীবন খাওয়া হয়ে গেছে, ভালো করে খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ বাবা হয়েছে। হ্যাঁ
ওই বলছি ভালো করে দিয়েছো তো বাবা জীবনকে?
হ্যাঁ হ্যাঁ ভালো করে দিয়েছি।
ভালো করে দিয়েছো তো? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি তো?
না না না,
কোনো ত্রুটি ফুটি হয়নি তো?
না না না,
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে ওটা একটু মুখ টুক জলটা খেয়েছো তো ভালো করে?
হ্যাঁ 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 বাবা, একটা কথা ছিল, এটা এই দিক সরে আসো দিনি।
আচ্ছা এসো এসো এসো। আচ্ছা কি কথা? আচ্ছা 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 ঠিক আছে বল।
ওই তোমাদের যা উপহার দিচ্ছি না, ওইটা দেখে তোমরা যা খুশি হয়ে আমার আশীর্বাদ দেবে, সেই আশীর্বাদে আমি আর বেশি দিন লাস্টিং করবো না।
হ্যাঁ
তাই না না, তাই আমি থাকি বা না থাকি এই কার্ডটা দিয়ে গেলাম।
বাবা ইয়ে কি কথা?
তা ওই শ্রাদ্ধ শান্তির দিন তোমরা চলে যাও, ওই শাশুড়ি মাকেও নিয়ে যেও।
আচ্ছা বাবা জীবন কাজটা কবে?
ওই সামনের মাসের 38 তারিখে।
তাহলে দেখো দিনটা দেখে নাও, তাহলে তো যাওয়া হবে সবাই মিলে।
আচ্ছা ভালো করে একটু দেখে নেই।
হ্যাঁ দেখে টেকে নাও।
তা সেদিন তাহলে সবাই সেজে গুজে একটু যাওয়া হবে কোনে, আর খোকা ফেলে তো একটু
হ্যাঁ মারামারি
একদম একদম সপরিবার এসো।
বলতে হবে। আচ্ছা তাহলে যেতে হবে ভালো করে, ঠিক আছে দেখে নেই।
ভালো করে দেখে নাও।
আচ্ছা আচ্ছা, সামনের মাসে 38 তারিখ তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বাবা কাল কিন্তু খাসির মাংস খাওয়াতেই হবে বাবা।
হ্যাঁ, অনেকদিন পর এসেছি, খাওয়াতে হবে। আমি কিপটে মকল হবে না।
শুনে রাখো, কাল কিন্তু আনবেই।
বাবা তুই টাকাতে যা করবো করবো, তা জামাইবাবুর খাঁচি মুখে খাওয়াতে হবে।
হ্যাঁ বাবা,
অনেকদিন পর এসেছি কিন্তু কিপটে মকল হবে না। জামাইবাবু আর কবে আসবে তার ঠিক নেই, তার খাওয়াতেই হবে।
সব বেশি হবে। আচ্ছা ঠিক আছে, বাদ দাও বাদ দাও, অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে।
অনেক রাত হয়েছে।
এই যে তুমি আর খুকি বারান্দায় থেকো, আর জামাই তো অনেকদিন পরে এলো।
আমি জামাইবাবু ঘরে থাকি।
খোকা ঠিক আছে, খোকা
হ্যাঁ আমি
ঠিক আছে, আমি আর মা সব অনেকদিন পর এসেছি।
জামাই বাবুকে।
হ্যাঁ।
আচ্ছা আমি না সেই ওই রাস্তার ধারে একটা জায়গা আছে, ওখানে গিয়ে বিছন পেতে শুয়ে পড়বো ওখানে।
এই করে বিয়ে হন বাবা।
ঠিক আছে বাবা একটু ভালো করে থেকো।
আরে
তা ঠিক আছে তাহলে আমি যাই আস্তে আস্তে।
এই বন্ধ বন্ধ করে দাও, এই করে দাও। উফ, কাল যা গরম, এইসব পরে থাকার মতো নেই। এখানে থাক।
বাবু যাই হোক তো অনেক রাত হলো, তা ঘুমাতে হবে তো, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। বলো, অনেক রাত হলো ভাই।
দেখি দেখি শালার জামাইটা কি এনেছে, তো বড় বড় বাতেলা ঝেড়েছে শালার জামাই। দেখি দিন একটু এখানটায় দেখি দেখি।
বাবা ফিরে এনে বসেছে, সারা জীবন বসে বসে খেও। দাঁড়া হচ্ছে মালটা জব্দ করে আবার এটা। ওরে বাবা রে বাবা রে বাবা, এ তো সেই 100 টাকা 3 জোড়া জুতো, আবার ইতি আবার নাম করতে হবে শুনে। বাবা রে কি সর্বনাশ হচ্ছে। কালকের ব্যাটারে জব্দ করবো, একটু শুনে অপেক্ষা করি, যেখানেকার জিনিস সেখানে থাকুক। ও মালটা,
কিরম যেন ভিজি ভিজি লাগছে দেখতে। ইয়ে মা, আমি তো হিস করে ফেলছি, মা দেখলে তো বকবে, কি হবে? একটা আইডিয়া, তারা জামাই বেটার আজকে বাবা লিলে সঙ্গ হয়। দাঁড়া,
কি
ওরে বাবা,
মাল করেছে কি?
কি হয়েছে? কিছু বলছে নাকি আবার?
তুমি কি করেছো জামাই বাবু?
দেখো এসব কি করলে, জামাই সব মানায় যায় না। ঠিক এই খুকি আয় তো।
তুমি কি করেছো? আমার বাপের বাড়ি থেকে মান সম্মানটা ডুবাবে।
আরে কি হলো কি হলো, এত হাঁকাতে হচ্ছে কেন, কি হলো?
ও বাবা, দাঁড়াও দাঁড়াও, এই জামাই বাবু রাতে উঠে বেশি খাসি বসে সব করে ফেলে।
ছি জামাই ছি, লজ্জার বিষয়।
কি করবো তোমাকে? এই জন্যই বলেছিলাম এ বেশি খাওয়া দাও না, গান্ডে পিন্ডে গিলেছে আর এই বিছানা হিস করে ফেলেছে।
ছি জামাই ছি, এ কি বিচ্ছিরি কাণ্ড।
ওঠো ওঠো, বসে আছে।
ছি ছি জামাই ছি, জামাই ছি, এ কি? আচ্ছা খুকি, তুই আর তোর মা আগে এই পাশের ঘরটায় গিয়ে বসতো, আমি একটু দেখি জামাইয়ের সঙ্গে কথাবার্তা বলি।
ঠিক আছে আসছি। চল খুকি চল।
আরে কথা শোন তো, শোন, আজকে জামাইটারে বাইরে ফেলতে হবে বুঝলি। জানিস কাল রাত্রিবেলা কি করেছে? জুতো এনেছে বুঝলি, সেই 100 টাকা 3 জোড়া, আর একটা পিনে এনেছে। ই আবার বলে সারা জীবন তুমি বসে খেও। আর বলেছে, আবার কি বলছে, বলে আমি এমন জিনিস দিচ্ছি তুমি পরে সারা জীবন নাম করবে, মানে এত সুন্দর জিনিস। মালটা ফেলতে হবে। চ চ দেখি, চ, ধর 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 ধর, এই পার দিকে ধর তো, পার দিকে ধর, মালটা ধর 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 ধর, ধরে আগে ওরা ছুঁড়ে ফেলে দিয়ে আসি। চ চ, এখানে আর রাখাই যাবে না। চ চ চ চ চ চ চ, মাল এত মানে বিচ্ছিরি ব্যাপার।
মাল
চল, ধর মালটা ধর তো, এই ধর, ওইদিকে সর।
আমার আর খাসির মাংস খাওয়া হলো না, যাই বাড়ি গিয়ে আম দিয়ে দুটো মুড়ি খাই গে।